ইতিহাসের অন্যতম একটি সুপরিচিত নাম হল হিটলার, যিনি কিনা ষাট লাখ ইহুদিকে গ্যাস চেম্বারে ঢুকিয়ে হত্যা করেছিল। তবে আপনি কি জানেন হিটলার কেন ষাট লাখ ইহুদিকে চিরদিনের জন্য নিধন করে দিয়েছিলেন এবং কিছু ইহুদিকে কেন সে বাঁচিয়ে রেখেছিল? আজকের এই ভিডিওতে আমরা সেই ঘটনায় বিস্তারিত জানতে চলেছি। আর বরাবরের মতোই কিউট বাংলা টোয়েন্টি ফোরের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। ইতিহাসের এক ভয়ঙ্কর অধ্যায় হল দ্বিতীয় বিশ্বযুদ্ধ, আর সেই যুদ্ধের মধ্যে সবচেয়ে নৃশংস আর ভয়াবহ ঘটনা ছিল হিটলারের নেতৃত্বে ষাট লাখ ইহুদির গণহত্যা, ইতিহাসে যা হলোকাস্ট নামে পরিচিত। প্রশ্ন হচ্ছে, কেন এমন ভয়ানক সিদ্ধান্ত নিলেন হিটলার? কেন তিনি ইহুদিদের এতটা ঘৃণা করতেন? আর কেনই বা একটি জাতির ওপর চালানো হয়েছিল ইতিহাসের নির্মমতম নির্যাতন? দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথা বললেই যে নামটি মাথায় আসে তা হল অ্যাডলফ হিটলার। একজন মানুষের চিন্তাভাবনা, ঘৃণা আর উন্মাদনা কিভাবে কোটি মানুষের জীবন ধ্বংস করে দিতে পারে তার ভয়ানক প্রমাণ হল হিটলারের নেতৃত্বে সংঘটিত হলোকাস্ট। ইতিহাসের সবচেয়ে ভয়ানক আর পরিকল্পিত গণহত্যার নাম হল এই হলোকাস্ট। কিন্তু প্রশ্ন হচ্ছে, হিটলার কেন ষাট লাখ ইহুদিকে হত্যা করেছিল? এই ইহুদি জাতির সঙ্গে তার কি এমন শত্রুতা ছিল? আজকের এই ভিডিওতে আমরা জানব সেই ভয়াবহ ইতিহাস, যার নেপথ্যে আছে রাজনীতি, ঘৃণা, প্রতিশোধ আর বিভ্রান্তি। হিটলারের জন্ম হয় আঠারোশো উননব্বই সালের বিশে এপ্রিল অস্ট্রিয়ার ব্রাউনাউ এম ইন নামক ছোট্ট শহরে। তার বাবা ছিলেন একজন শুল্ক কর্মকর্তা এবং মা ছিলেন অত্যন্ত স্নেহময়ী। ছোটবেলা থেকেই হিটলারের মধ্যে ছিল একরোখা স্বভাব, নিজের কথা নিজেই ঠিক করতেন। তিনি চিত্রশিল্পী হতে চেয়েছিলেন এবং ভিয়েনা আর্ট স্কুলে ভর্তি হতে চেয়েছিলেন, কিন্তু সেখানে তার আবেদন প্রত্যাখ্যাত হয়। পরপর দুইবার এই ব্যর্থতা সে মেনে নিতে পারে না, আর তারপর থেকেই সে আরও বেশি জেদি হয়ে উঠছিল। এরপর থেকে হিটলারের মনে গভীর হতাশা সৃষ্টি করে। সেই সময় তিনি ভিয়েনাতেই থাকতেন, যেখানে ইহুদি জনগোষ্ঠীর উপস্থিতি ছিল বেশি বেশি। তখন ইউরোপ জুড়ে ছড়িয়ে পড়েছিল এক ধরনের নেতিবাচক মনোভাব। ইহুদিদের বিরুদ্ধে প্রচার, ষড়যন্ত্র তত্ত্ব, আর্থিক লোভ এবং ধর্মীয় বিদ্বেষ। হিটলার এই সময় থেকেই এই ধারণাগুলো নিজের মধ্যে গ্রহণ করতে শুরু করে। এরপর আসে প্রথম বিশ্বযুদ্ধ। হিটলার জার্মান সেনাবাহিনীতে যোগ দেন এবং বেশ সাহসিকতার সঙ্গে যুদ্ধ করেন। কিন্তু যুদ্ধ শেষে জার্মানির পরাজয় এবং ভার্সাই চুক্তি তার মনে ক্ষোভের আগুন জ্বালিয়ে দেয়। হিটলার বিশ্বাস করতেন জার্মানির এই পরাজয়ের জন্য দায়ী অভ্যন্তরীণ শত্রু, আর সেই অভ্যন্তরীণ শত্রু হলো একমাত্র ইহুদিরা। তিনি বিশ্বাস করতে শুরু করেন ইহুদিরা ধনী, তারা ব্যাংক ও ব্যবসা নিয়ন্ত্রণ করে, মিডিয়া চালায় এবং তারা ইচ্ছাকৃতভাবে জার্মান সমাজের ভিত ধ্বংস করেছে। উনিশশো উনিশ সালে হিটলার জার্মান ওয়ার্কার্স পার্টিতে যোগ দেন, যা পরবর্তীতে হয়ে ওঠে নাৎসি পার্টি।
হিটলার এই পার্টিকে ব্যবহার করে ধীরে ধীরে রাজনীতিতে উত্থান শুরু করেন। তিনি কৌশলে জনগণের হতাশা, দারিদ্র্য এবং যুদ্ধ পরবর্তী হতাশা কাজে লাগিয়ে একটি বিষয় প্রতিষ্ঠিত করতে থাকেন এবং প্রচার করতে থাকেন যে জার্মানির সব সমস্যা ইহুদিদের কারণে। এই প্রচারে হিটলার অসাধারণভাবে সফল হন। জার্মান জনগণের মধ্যে ইহুদি বিদ্বেষ ছড়িয়ে পড়ে আগুনের মতো। উনিশশো তেত্রিশ সালে হিটলার জার্মানির চ্যান্সেলর নির্বাচিত হন এবং এরপর স্বৈরাচারী ক্ষমতা গ্রহণ করেন। সেখান থেকেই শুরু হয় তার ভয়ঙ্কর এক অধ্যায়। তিনি ঘোষণা করেন ইহুদি প্রশ্নের চূড়ান্ত সমাধান করতে হবে। তার নেতৃত্বে তৈরি হয় নিউরেমবার্গ আইন, যার মাধ্যমে ইহুদিদের নাগরিক অধিকার কেড়ে নেওয়া হয়। তারা আর সরকারি চাকরি করতে পারত না, স্কুলে পড়তে পারত না, ভোট দিতে পারত না, এমনকি জার্মানদের সঙ্গে বিয়ে পর্যন্ত করতে পারত না। আর এভাবে একের পর এক সামাজিক আর অর্থনৈতিকভাবে ইহুদিদেরকে কোণঠাসা করে ফেলে হিটলার। কিন্তু হিটলার এতেই থেমে থাকেননি। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে তিনি সিদ্ধান্ত নেন ইহুদিদের পুরোপুরি নিশ্চিহ্ন করে দেওয়ার। একে তিনি বলেন ফাইনাল সলিউশন। এই পরিকল্পনার অংশ হিসাবে ইহুদিদের ধরে ধরে নিয়ে যাওয়া হয় ডেথ ক্যাম্পে। প্রথমে তাদের বাড়িঘর থেকে তুলে আনা হতো, ট্রেনে করে নিয়ে যাওয়া হতো নির্দিষ্ট শিবিরে, যেগুলোর নাম শুনলে আজও গা শিউরে উঠবে। এসব জায়গা শুধু শিবির ছিল না, এগুলো ছিল প্রত্যেকটাই এক একটি মৃত্যুকূপ। এসব ক্যাম্পে মানুষকে শ্রম দাস হিসেবে ব্যবহার করা হতো, না খাইয়ে রাখা হতো, ঠান্ডায় কাঁপিয়ে মারা হতো, ওষুধ আর কেমিক্যাল দিয়ে ভয়ানক পরীক্ষা চালানো হতো। তবে সবচেয়ে নির্মম ছিল গ্যাস চেম্বার। একটি বড় ঘরে একসঙ্গে বহু মানুষকে ঢুকিয়ে দরজা বন্ধ করে দেওয়া হতো, তারপর ছেড়ে দেওয়া হতো বিষাক্ত গ্যাস। কয়েক মিনিটের মধ্যে সবাই মারা যেত। আর এরপর মৃতদেহগুলো আগুনে পোড়ানো হতো যেন প্রমাণ পর্যন্ত না থাকে। আর এখানে গ্যাস ব্যবহারের কারণ ছিল যাতে গুলির কোনো খরচ না হয়। গ্যাস অল্প টাকায় খরচ করে বেশি সংখ্যক ইহুদিদেরকে সে এভাবেই হত্যা করেছিল। উনিশশো একচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সালের মধ্যে প্রায় ষাট লাখ ইহুদি নারী, পুরুষ, এমনকি শিশুদেরও এমনভাবে নির্মমভাবে হত্যা করা হয়, শুধুমাত্র ধর্মীয় পরিচয়ের কারণে, শুধুমাত্র ঘৃণার কারণে। যারা বেঁচে ছিলেন তাদের শরীরে আজও সেই বিভীষিকার চিহ্ন রয়ে গেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ দিকে নাৎসি বাহিনী যখন পরাজয়ের সম্মুখীন, তখন হিটলার বার্লিনের বাংকারে আত্মগোপনে চলে যান এবং উনিশশো পঁয়তাল্লিশ সালের তিরিশ এপ্রিল আত্মহত্যা করেন। যুদ্ধ শেষ হয়, কিন্তু ইতিহাসে রয়ে যায় সেই দাগ, যে দাগ মানবতার লজ্জা, সভ্যতার পরাজয়। তবে বর্তমান সময়ে ইহুদিরা ফিলিস্তিনে যে ন্যাক্কারজনক ঘটনা চালাচ্ছে তা হিটলারের চাইতেও কম নয়। হলোকাস্ট শুধু একটি গণহত্যা নয়, এটি ছিল একটি রাজনৈতিক প্রচারণা এবং জাতিগত ঘৃণার চূড়ান্ত রূপ। এটি ছিল পৃথিবীর চোখে অন্ধত্ব এবং মানবতার চরম অপমান।
আজ আমরা যে স্বাধীনভাবে বসবাস করি, মত প্রকাশ করি, ধর্ম পালন করি, সেটাই ছিল মৃত্যুর কারণ। তবে এই মতামতগুলো শুধুমাত্র স্ক্রিপ্টে সাজে। বর্তমান বাস্তবতা হচ্ছে ইহুদিরা এই হিটলারের চাইতেও আরও বেশি হিংস্র। কারণ ফিলিস্তিনের দিকে তাকালে আমরা দেখতে পাই এই নির্মম বাস্তবতা। কেননা বর্তমান বাস্তবতার দিকে তাকালে আমরা দেখতে পাই গাজা উপত্যকার নিরস্ত্র সেই ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলি বাহিনীর বর্বর হামলা এখনও অব্যাহত রয়েছে। সব শ্রেণীর মানুষ শিকার হচ্ছে এই আগ্রাসনের। স্বভাবতই পরিস্থিতি প্রতিনিয়ত খারাপের দিকে যাচ্ছে। নিরীহ ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলি সেনারা যে নির্মম নির্যাতন চালিয়েছে তা মানব সভ্যতার ইতিহাসে নজিরবিহীন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইসরায়েল প্রতিষ্ঠার পর সেই ইহুদিরা দীর্ঘ সাত দশকেরও বেশি সময় ধরে নিরস্ত্র ফিলিস্তিনিদের ওপর যে নির্মম নির্যাতন চালিয়ে যাচ্ছে তা হিটলারের বর্বরতাকেও হার মানিয়েছে। ফিলিস্তিনিরা আজ আপন দেশে পরবাসী হয়েছে। ওই এলাকায় যাদের রয়েছে চার হাজার বছরেরও বেশি সময়ের বসতির ইতিহাস, তারাই এখন বিশ্বের বিভিন্ন দেশে রোহিঙ্গাদের মতো জীবনযাপন করছে। উড়ে এসে জুড়ে বসে ইসরায়েলিরা এখন ত্রাসের রাজত্ব কায়েম করছে ফিলিস্তিনে। এরই বিরুদ্ধে এখন সারা বিশ্বের মানুষ প্রতিবাদ জানাতে শুরু করেছে। সারা বিশ্বের মানুষের মতো বাংলাদেশের মানুষও চাই ফিলিস্তিনে ইসরায়েলি বর্বরতার অবসান হোক। মানবতার এই চরম বিপর্যয়ে বিশ্ববিবেক আজ প্রচণ্ডভাবে প্রশ্নবিদ্ধ আর অসহায়। আর তাই তো এখনও মানুষজন বলে যে হিটলার ঠিকই করেছিল, আর এই ষাট লাখ নয়, পুরো ইহুদি জাতিকেই নিধন করা যেন হিটলারের দায়িত্ব হয়েছিল, এমনটাই প্রত্যাশা বর্তমান নাগরিক সমাজের। কেননা তাদের বর্বরতায় গাজায় এখন সম্পূর্ণ মানবিক বিপর্যয় শুরু হয়েছে। হিটলার যদি পুরো ইহুদি জাতিকে শেষ করে দিত তাহলে আজ হয়তো ফিলিস্তিনিদের এই দিন দেখতে হতো না। তারা গাজাবাসীর ঘরবাড়ি আর অস্থায়ী তাঁবুতে হামলা চালিয়েছে। ধ্বংসস্তূপে এখনও আটকা রয়েছে মানুষ। চলছে মরাদেহ আর জীবিতদের উদ্ধারের চেষ্টা। পুরো গাজার চিত্র প্রায় একই। বেঁচে থাকার খাবার নেই, পানি নেই, নেই চিকিৎসার ব্যবস্থা। যেটুকু চিকিৎসার ব্যবস্থা আছে সেখানে আহতদের উপচে পড়া ভিড়। চিকিৎসার প্রয়োজনীয় ওষুধপত্র আর স্বাস্থ্যকর্মীর অভাব চারদিকে। এমনকি বর্বর এই ইহুদিরা হাসপাতালের ওপর পর্যন্ত বোমা নিক্ষেপ করেছে। আর তাই তো সাধারণ মানুষের প্রত্যাশা হিটলারের শুধু ষাট লাখ নয়, পুরো ইহুদি জাতিকেই নিধন করা উচিত ছিল। প্রিয় দর্শক, ষাট লাখ ইহুদিদেরকে হিটলার যে হত্যা করেছিল এ ব্যাপারে আপনার কি মতামত সেটি জানিয়ে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দিতে পারেন।